অবিলম্বে ইউনুসের নোবেল প্রত্যাহার করা উচিত। অস্থায়ী প্রধানমন্ত্রীর বিরুদ্ধে বিস্ফোরক দাবি অভিজিতের। বাংলাদেশে সংখ্যালঘু হিন্দুদের উপর যেভাবে অত্যাচার হচ্ছে তার নিন্দায় সরব হয়েছেন বহু মানুষ। এই ঘটনার আঁচ ছড়িয়ে পড়েছে গোটা বিশ্বেই। এই আবহে এবার ওপার বাংলার অস্থায়ী প্রধানমন্ত্রী মোহাম্মদ ইউনুসের নোবেল সম্মান প্রত্যাহার করা উচিত বলে দাবি তুললেন তমলুকের বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এই বিষয়ে নোবেল কমিটির ভাবনা চিন্তা করা উচিত বলে দাবি করেন তিনি। শনিবার সকালে বিমানবন্দরে দাঁড়িয়ে এই নিয়ে কথা বলেন পদ্মনেতা অভিজিৎ। বলেন, বাংলাদেশে ভীষণ অন্যায় হচ্ছে, ওপার বাংলার সরকার এই নিয়ে বিশেষ কিছু করছে বলে মনে হচ্ছে না। এরপরই বাংলাদেশের অস্থায়ী প্রধানমন্ত্রীকে নিয়ে মুখ খোলেন তিনি। অভিজিৎ বলেন, ইউনুস নোবেল শান্তি পুরস্কারে ভূষিত হয়েছিলেন। আমার মনে হয় বিগত প্রায় নব্বই দিন ধরে উনি যেভাবে বাংলাদেশকে চালাচ্ছেন, একটা সম্পূর্ণ অবৈধ সরকার চলছে, কারণ সে দেশের প্রধানমন্ত্রী এখনো ইস্তফা দেননি। একথা বলার পরই নোবেল ফেরানোর কথা বলেন তমলুকের বিধায়ক। বিজেপি নেতা আরো বলেন, নোবেল কমিটির এমন কোনো নিয়ম আছে কিনা তিনি জানেন না, তবে কোনো একটা সাধারণ আইন আছে। কর্তৃপক্ষ যদি কোনো একটা কাজ করতে চান তাহলে সেই কাজ নাকচ করার ক্ষমতাও সাধারণত থাকে বলে মন্তব্য করেন তিনি। সেখান থেকেই নোবেল কমিটির ইউনুসের নোবেল ফেরানো উচিত বলে দাবি করেন অভিজিৎ। সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তারি নিয়েও এদিন কথা বলেন এই বিজেপি সাংসদ। অভিজিৎ বলেন, যাকে গ্রেপ্তার করা হয়েছে প্রথম দিন থেকে অন্যান্য সাধারণ অপরাধীদের সঙ্গে তাকে রাখা হয়েছে। কোন সভ্য দেশে এমন হয় বলে শুনিনি। আমাদের এখানে ইসকনের যিনি রয়েছেন তিনি যে কোনো সময় প্রাণহানির আশঙ্কা করছেন। আপনাকে যদি আটকে রাখতেই হয় সেক্ষেত্রে কোনো গেস্ট হাউস বা আলাদা অন্য কোনো স্থানে নিয়ে গিয়ে আটকে রাখুন। বাংলাদেশে হিন্দুদের উপর যেভাবে হামলা চালানো হচ্ছে এদিন তা নিয়েও তীব্র নিন্দা জানান তিনি।